কেমন আছেন সবাই? আমার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ ইতু পুজো। আমাদের এইদিকে কম বেশি প্রত্যেকেই এই পুজোটা করে থাকে, আমরাও করি। আমরা বাড়ির সকলে মিলে একসাথেই এই পুজোটা করি। তো ছোটোবেলায় আমার মাকেও আমি করতে দেখেছি, তখন আমার ভীষণ ইচ্ছে হতো আমি নিজেও করব, তখন করা হয়ে ওঠেনি, তো এখন করি। বেশিরভাগই এই পুজোটা মাটির ঘটে করে অনেকেই, কিন্তু আমাদের বাড়িতে দেখি প্রত্যেককেই এই কাঁসা পেতলের ঘট দিয়ে করতে, তাই আমিও সেটাই করি। পুজোটা একই হলেও পুজোর কিছু কিছু নিয়ম কিন্তু বাড়ি অনুযায়ী আলাদা হয়। তেমন আমাদের বাড়ি যেরকম নিয়ম আমরা সেটাই করি। আমার দুই কাকিমা শাশুড়ি, আমার নিজের শাশুড়ি মা আর আমি চারজনে এই পুজোটা করি। তো সবার দুটো দুটো করে ঘট, সব ঘটগুলো ভালো করে সুন্দর করে ধুয়ে হলুদ মাখিয়ে নিচ্ছি। হলুদ মাখালে কিন্তু আরও বেশি সুন্দর লাগে দেখতে, তাই না বলুন? এই যে এরপরে সুন্দর করে হলুদ মাখানো হয়ে গেলে যে ঘটগুলো রাখার একটা পাত্র করা হয়েছে সেখানে রাখবো, আর তার সঙ্গে সিঁদুর আর চন্দনের ফোঁটাও থাকবে। এইদিকে আমার হলুদ মাখানো প্রায় কমপ্লিট, সব ঘটে হলুদ মাখানো হয়ে গেছে। হলুদের পরে সিঁদুর চন্দনও দেওয়া হয়ে গেছে। এবার ঘটগুলোতে জল দেবার পালা। পুরো ঘট পরিপূর্ণ করে কিন্তু জল দিতে হয়। আর এই যে এইদিকে মানে ঘটগুলোকে সাজিয়ে রাখার জন্য এই পাত্র, এটা হচ্ছে পাথরের একটা থালা, তার উপরে মাটি দেওয়া আছে, আর এর মধ্যে 5 রকমের শস্য আছে। তার মধ্যে 2 রকমের রাই আছে, ছোলা আছে, মটর আছে, আর একটা যেন কি আছে আমি জানি না। এইগুলো মানে এই পুজোটা তো দীর্ঘ 1 মাস ধরেই হয়, তো এই যে জল দেওয়া হচ্ছে এইগুলো থেকে ওরা চারা বেরোবে। আর এই যে ফুল, ফুল ছাড়া তো যে কোনো পুজোই অসম্পূর্ণ, ফুল তো লাগেই। তবে ইতু পুজোতে মেন মঞ্জুরি, দূর্বা আর সর্ষে ফুল মাস্ট লাগবেই। আর এই যে দেখুন আমাদের ঘটগুলো ফুল দিয়ে সাজানো কমপ্লিট। দেখতে কি অপূর্ব লাগছে বলুন। পরিবারের মঙ্গল কামনায় এই পুজো করা হয়, তাই আমার পরিবারের প্রত্যেকে খুব ভালো থাকুক, আর যারা আপনারা ভিডিও দেখছেন তারাও খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।